আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের নতুন ভিডিওতে। আজ জানুয়ারি মাসের আট তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক ভাই বোন এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। আপনারা দেখছেন No Signal twenty four. আমরা প্রতিদিনই এই চ্যানেলটির মাধ্যমে অভিবাসীদের প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই দেব। আপনারা জানেন যে ধারাবাহিকভাবে যে যেভাবে চেষ্টা করছে ইউরোপে প্রবেশ করার জন্য, যেটি অব্যাহত রেখেছে। রেকর্ড সংখ্যক বাংলাদেশিও একই প্রক্রিয়ায় নিজেদেরকে ইউরোপে প্রবেশ করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ তিউনিশিয়ান মরুভূমির একটি ঘটনা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিউনিশিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে অভিবাসীদেরকে জোর করে মরুভূমিতে রেখে আসা, আটকে রাখা সহ নানান অভিযোগ উঠেছে। আর এটার জন্য স্পষ্ট এনজিও সংস্থাগুলো ইতালি কর্তৃপক্ষকে দায়ী করেছে। সর্বশেষ তিউনিশিয়ার স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে আটজন অভিবাসীকে জোর করে মরুভূমিতে রেখে এসেছে, যেটি সাহারা মরুভূমিতে, যা সর্বশেষ তথ্য মতে। যারা এখন পর্যন্ত জীবিত রয়েছে না মৃত রয়েছে এটি ব্যাপারে কোনো তথ্য দিতে পারেনি কোনো সংস্থা। তবে অভিবাসীরা যে সাহারা মরুভূমিতে ছিল সেটির তথ্য নিশ্চিত করেছিল অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোনের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই প্রতিবেদনে নিশ্চিত করেছিল। অ্যালার্মফোন তখন তাদেরকে উদ্ধারে সহযোগিতার জন্য প্রার্থনা জানিয়েছিল, যদিও এই শরণার্থীদেরকে কেউ উদ্ধার করেছে কিনা এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এদিকে মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে অভিযুক্ত করেছে ইতালি কর্তৃপক্ষকে। মূলত বর্তমান সময় তিউনিশিয়াকে সবচেয়ে বেশি টাকা দিচ্ছে ইতালি। মূল কারণ হচ্ছে তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে মাত্র কয়েক ঘন্টা লাগে, আর এই স্থানটি ব্যবহার করেই রেকর্ড সংখ্যক তিউনিশিয়া নাগরিক সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইতালিতে প্রবেশ করে। যদিও গত বছর ইতালি সরকার সফল হয়েছে তাদের এই প্রক্রিয়া ব্যবহার করে, আর দুই হাজার পঁচিশ সালে সেই প্রক্রিয়া আরও বাড়াতে চায়, যার স্পষ্ট বার্তা দিচ্ছে তিউনিশিয়ান কোস্টগার্ড নানাভাবে। বর্তমান সময় তিউনিশিয়ার উপকূল থেকে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে। এই ইনফরমেশনটি স্পষ্ট জানার দরকার প্রতিটা বাংলাদেশির, যারা তিউনিশিয়া ব্যবহার করে ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখছেন বা আপনাদেরকে যে সকল দালাল এই স্বপ্নগুলো দেখাচ্ছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে একশো দশ জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য প্রকাশ করেছে স্পেনের সরকারের মুখপাত্র সালভান্তো ম্যার্তেমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই তথ্যগুলো তারা নিশ্চিত করে, যেখানে তারা বলেছে যে মরক্কোর উপকূল থেকেই আমরা এই অভিবাসীদেরকে উদ্ধার করেছি, যখন আমাদের কাছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজির তথ্য আসে যে এখানে নৌকা বিপদে পড়েছে। ধারাবাহিকভাবে এই তথ্যগুলো তারা শেয়ার করার পর আমরা সেখানে আমাদের হেলিকপ্টার পাঠিয়ে দেখতে পাই যে নৌকা বিপদে পড়েছে এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে আসি আমাদের উপকূলে। যদিও মরক্কো কর্তৃপক্ষ এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো তথ্য শেয়ার করেনি। আমরা গত বছরের শেষের দিকেও দেখেছি বেশ কয়েকটি নৌকাডুবি শরণার্থী মৃত্যু, যেটি স্পেন স্বীকার করলে বা তথ্য শেয়ার করেছে মরক্কো কর্তৃপক্ষ তখনও সেই তথ্য ইনফরমেশন দেয়নি। কিন্তু যখনই এই ব্যাপারগুলো নিয়ে মরক্কোর সমালোচনা শুরু হয়েছে, তারপরে এক সপ্তাহ পনেরো দিন পর মরক্কো সেটির তথ্য শেয়ার করেছিল, যা সত্যি দুঃখজনক। প্রসঙ্গত, লিবিয়া এবং তিউনিশিয়ার মতো করে মরক্কোর সাথেও চুক্তি রয়েছে স্পেনের অভিবাসী বাধা দেওয়া, যেটি আগে থেকে। বর্তমানে মরক্কোর সাথে চুক্তি করতে যাচ্ছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য। মূলত তাদের উপকূল ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করে এরপরে পশ্চিম ইউরোপের দেশগুলোতে চলে যায়, যেখান থেকে তারা আশ্রয় আবেদন করে। আর এটি বন্ধ করার জন্যই তাদের এই প্রচেষ্টা। এদিকে যুক্তরাজ্য একই পথে হাঁটছে। যুক্তরাজ্য মরক্কো থেকে আসা স্পেন উপকূল ব্যবহার করে স্পেনে প্রবেশ করে শরণার্থীরা ফ্রান্স, ফ্রান্স থেকে আবার যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে, যেটির প্রতিবেদন দেখিয়েছে যুক্তরাজ্য চলতি বছরও বিভিন্ন ইংলিশ চ্যানেল সহ ফ্রান্সের বিভিন্ন উপকূল ব্যবহার করে চল্লিশ হাজার প্লাস শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করেছে। স্প্যানিশ কর্তৃপক্ষ এই প্রতিবেদনে আরও বেশ কয়েকটি নৌকা শরণার্থী উদ্ধার, শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে। আপনারা জানেন যে গত বছর রেকর্ড সংখ্যক শরণার্থী বিভিন্ন উপত্যকা বা দ্বীপ উপকূলে প্রবেশ করেছিল আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, যেখানে বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল বলেও সর্বশেষ এনজিও সংস্থার তথ্যে উঠে এসেছে। এভাবে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই অব্যাহত রয়েছে, যেটি দুই হাজার চব্বিশ সালেও তারা দেখতে পায়নি বলে অগ্রিম সতর্কতা রয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করবে, এটা নিয়ে দীর্ঘদিন থেকেই বিভিন্ন এনজিও সংস্থা এবং অলাভজনক প্রতিষ্ঠানগুলো সতর্ক করছে মানবাধিকার সংগঠনগুলোকে, যার মূল কারণ হচ্ছে যে সতর্ক করা এই অঞ্চলগুলোতে যাতে করে উদ্ধার অভিযান পরিচালনা করা, সতর্ক থাকা নৌকাডুবির ব্যাপারে, শরণার্থী মৃত্যুর ব্যাপারে। এদিকে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জ দুটি নৌকা থেকেও শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। স্পেনের জিব্রাল্টারের রাস্তায় এগারো জন শরণার্থী উদ্ধারের প্রতিবেদন নিশ্চিত করেছে, মানে প্রায় সকল এলাকাতেই শরণার্থী ধারাবাহিকভাবে প্রবেশ করছে। তুরস্ক থেকে ছেড়ে যাওয়া পঁয়ত্রিশ জন শরণার্থীর একটি নৌকা বর্তমান গ্রিসের উপত্যকার কাছে গিয়ে যেটি সাগরে বিপদে পড়েছে, যা নিশ্চিত করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোনের সর্বশেষ তথ্য মতে নৌকাটিকে উদ্ধার করার জন্য গ্রিস কর্তৃপক্ষের কাছে তারা তথ্য দিয়েছে, যদিও এখন পর্যন্ত গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করেছিল কিনা কোনো ধরনের তথ্য দেয়নি, যা সত্যি দুঃখজনক। চলতি বছরের প্রথম থেকেই গ্রিস কোস্টগার্ডের অভিবাসী বিরোধী দায়িত্ব অবহেলার নানা অভিযোগ এরই মধ্যে বিভিন্ন এনজিও সংস্থা থেকে প্রকাশিত হচ্ছে, যদিও দুই হাজার বিশ সাল থেকেই এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে গ্রিস কর্তৃপক্ষ। এদিকে আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর ব্যাপারে ইতালির একটি আদালতের আরও একটি রায় অভিবাসীদের পক্ষে চলে এসেছে।
যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিরিশ বছর বয়সী একজন মিশরীয় অভিবাসীকে আটক করে রেখেছে ইতালি কর্তৃপক্ষ। তাকে আটকের মূল তথ্য হিসেবে তারা দেখাচ্ছে যে সে মিশর থেকে এসেছে, মিশর একটি নিরাপদ দেশ। সে যে প্রক্রিয়ায় আবেদন করেছে এই প্রক্রিয়ায় তাকে ইতালিতে রাখার কোনো সুযোগ নেই, তাকে আলবেনিয়াতে রেখে যাচাই বাছাই করে তারপর তার দেশে পাঠিয়ে দেবে। অথচ কাতানিয়ার আদালত সরকার পক্ষের এই ধরনের আবেদন বাতিল করে দিয়েছে। কাতানিয়ার আদালত এখানে যুক্তি হিসেবে দেখিয়েছে, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের লিস্টে মিশর একটি নিরাপদ দেশ নয়, তার হিসেবে এই মিশরীয় নাগরিকও নিরাপদ দেশ থেকে আসেন নাই এবং সে যে প্রক্রিয়া আবেদন করেছে সে এখানে থাকতে পারবে, সরকার তাকে তার দেশে পাঠাতে পারবে না। এই রায় এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশ এবং মিশরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে বর্তমান সরকার সংসদে একটি বিল উত্থাপন করে এবং সেটি গেজেট আকারে প্রকাশ করে। এরপর আলবেনিয়ার সাথে চুক্তি করে। আলবেনিয়ার সাথে চুক্তি অনুযায়ী শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানোর প্রক্রিয়া শুরু করে। অনটেস্টে দুইবার অভিবাসী পাঠালেও ইতালির আদালতের রায়ের কারণে সেই অভিবাসীদেরকে আলবেনিয়া থেকে ফিরিয়ে আনতে হয়। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে জর্জিয়া মেলোনি সরকার ঘোষণা দেন ফেব্রুয়ারি মাস থেকে, যেটি দুই হাজার পঁচিশ সালের আবারও অভিবাসীদেরকে তিনি আলবেনিয়াতে পাঠাতে চান। আর এই প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালে এসে এই রায়টি নিঃসন্দেহে নতুন করে আবারও বর্তমান সরকারের সিদ্ধান্ত এবং তার প্রচেষ্টাকে বাধা সৃষ্টি করবে বলে অনেকে মনে করছে। যদিও প্রধানমন্ত্রী বলছেন তিনি নতুন একটি গেজেট প্রকাশ করবেন আর তা সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে কার্যকর করার চেষ্টা করবেন। মূলত আলবেনিয়ার সাথে যে চুক্তি করেছেন তিনি তিনি সেটা সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক যুক্ত থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।